আমারও অনেক ইচ্ছা ছিল খ্যাতি পাওয়ার। তো চাওয়া আর পাওয়া তো সবসময় এক জায়গা হয় না, তাই আর কিছু হলো না। কিন্তু বিষয়টা কি, যে খ্যাতির জন্য খ্যাত হওয়া লাগবে এরকম কোনো কথা নাই। তাই চেষ্টা করলে অনেক কিছু করা সম্ভব। বিষয়টা হচ্ছে গিয়ে যে আমি যে অসভ্য তা তো আসলে সবাইকে জানানোর দরকার নাই, তাই না? এই যেমন ধরো রাস্তাঘাটে হাঁটতেছো চলতেছো, ময়লা ফেলানোর দরকারটা কি? বিদেশে গেলে তো ঠিকই ঠেঙানি খেয়ে সব সোজা হয়ে যাবা, কিন্তু দেশে থাকলে ওই রাস্তায় স্যাপ কাশ ফেলো, ময়লা ফেলো, নাক ঝাড়ো, সব আলতু ফালতু কাজ সবই চলবে। আর বিদেশে যে গাল দেবো, দেশ হচ্ছে কি একদম নোংরা হয়ে গেছে, থাকার কোনো পরিবেশ নাই। আরে দেশে থাকে কে? দেশি লোকরাই তো থাকে, আমরাই তো থাকি। তো এই জায়গা যদি থাকার পরিবেশ না থাকে তো নষ্ট করছে কি বিদেশিরা এসে, নাকি আমরা নিজেরা? নিজের ঘাটে দোষ নিতে তো কারো ইচ্ছা করবে না। তো কি আর করা। এখন শোনো, আমার অনেক কাশি আসতেছে, একটু কাশিটা ফেলে নি। ঠিক আছে, এখন এই পর্যন্ত থাক, পরে আবার দেখা যাক কোনো।